পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে খাইরুল কবির খোকনের পক্ষ থেকে নগদ অর্থ এবং বস্ত্র বিতরণ করা হয়েছে। মাধবদী থানার মহিষাসুরা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জননেতা সাবেক নরসিংদী সদরের সফল সংসদ সদস্য খায়রুল কবির খোকনের পক্ষ থেকে মাধবদী থানা শ্রমিক দলের আয়োজনে নগদ অর্থ এবং বস্ত্র বিতরণ করা হয়। মঞ্জুরুল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এক শতাধিক গরিব, দুস্থ এবং অসহায় মানুষের মাঝে নগদ অর্থ ও বস্ত্র বিতরণ করা হয়। মহিষাসুরা ইউনিয়ন বিএনপির নেতা জাকির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাধবদী থানা শ্রমিক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আব্দুল লতিফ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমার নেতা খায়রুল কবির খোকন ভাই সবসময় নরসিংদী সদরের মানুষের সহযোগিতায় এগিয়ে আসেন। তিনি আরও বলেন, আগামীতে মহিষাসুরা ইউনিয়নের সকলের পাশে থাকতে চান, উন্নয়নের মাধ্যমে একটি আধুনিক ইউনিয়ন গড়ে তুলবেন ইনশাল্লাহ। মহিষাসুরা ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব মোমেন মিয়ার সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন রিপন মিয়া, ডালিম মিয়া, নাসিম মিয়া সহ আরও অনেকে।
দিয়ে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই পাঁচ পাঁচই আগস্টের পরে আমরা যারা শহীদদের আদর্শের সৈনিক আছি, যারা আমরা বিএনপি করি, আমরা হয়তো যা যা একটু ইজি ভাবে, হয়তো সবার সাথে একটু ইজি ভাবে পারি, নিজের বাপ দাদা করিয়াতে সেই ঘরগুলো আমরা ঘুমাইতারছি না, ঠিক আছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।